গণপতি বাপ্পা মোরিয়া, সুপ্রভাত, good morning kolkata. সবাই উঠে পড়ুন, দর্শন নিন, প্রণামও করে নিন। টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ আজ আমরা পৌঁছে যাব শহর কলকাতা, সিটি অফ জয়, আমার আপনার সবার ভালোবাসার শহর। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই আসছি। আই লাভ আই লাভ Baruipur, Baruipur south, দক্ষিণ চব্বিশ পরগনা, আর আমার আপনার সবার ভালোবাসার শহর। আজকের দিনটি আপনাদের সবার হ্যাপি, আপনিও হ্যাপি, দেবুও হ্যাপি। আর ফাইনালি দেবু আপনাদের সবাইকে জানায় স্পেশাল সুপ্রভাত, good morning kolkata. আজ আমরা আসছি, দেবু একা না, পুরো টিম, পুরো পরিবার। চলো কোথায় দুটো দুটো আজ আমরা আসছি শহর কলকাতা, সিটি অফ জয়, ভালোবাসার শহর, নরম মনের শহর। আই লাভ বারুইপুর, বারুইপুর। তাহলে দেখা হবে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। তাহলে চলো আর দেরি না, আজ আমরা রওনা দেবো বারুইপুর, মানে সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। সাথে থাকবে গ্রাম টু শহর। আর আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা বহু রয়েছেন। তাহলে শহর পরিক্রমা দর্শনের জন্য ঘোরা, খাওয়া দাওয়া, জাস্ট ফাটা ফাটি, বাঙালি আনা বলে কথা। তাহলে চলো দেখাবে, তাই তো। টাটা। দেখো দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে, ভাবাও যায়। আপনারা সিট বেল্টটি ধরে বসুন, মানে পরেও নিন, পাইলট রান করছে। ফাইনালি গুড মর্নিং, সুপ্রভাত হলো। আর পাইলট এখন রান করবে। আর আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা শহর। তাহলে চলো, আর সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাদিক করবেন না, এক পা দু পা নয়, চার পা ছ পা আট পা দশ পা, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর গরমের মজাও না হচ্ছে বুঝি দক্ষিণা হাওয়ার সাথে। হ্যাঁ হ্যাঁ গানটা হবে। আর সবাইকে দেখেছো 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 দেখেছো, গুড মর্নিং। আর তাহলে চলো টাটা, দেখাবে। আর দ্রুত রান করছে ভালো, টাটা টাটা। চলার সাথে আমাদের থ্রি হুইলার টু হুইলার যত সব পাইলট দাদা ভাইরা রয়েছে সবাই কষ্ট করছে। তাহলে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর ফাইনালি পাইলট পৌঁছে গেল, সবাইকে জানাই স্বাগত।
প্রভাত, good morning kolkata. আর স্বাগত ma'am, good morning.
Good morning, good morning.
আর kolkata, আই লাভ kolkata.
I love kolkata.
হ্যাঁ, বাংলায় বলছি। আর আর আমরা আসছি কোথায়?
আপনার বারুইপুর S D office.
Baruipur S D office, আমার আপনার সবার ভালোবাসার শহর বারুইপুর, সিটি অফ জয়, নরম মনের শহর। আমরা সবাই আসছি কি?
একদম।
টাটা দিয়ে দাও একবার, টাটা। সবাইকে আমরা সাথেও নিলাম, দেবু একা না, পুরো টিম পরিবার। সিট বেল্টটি সবাই ধরে বসবেন, মানে পরেও নেবেন। আর পাইলট দ্রুত রান করছি, আমরা গড়িয়া মোড় হয়ে আমরা পৌঁছে গেলাম ঢালাই ব্রিজ, মানে মিনি চিংড়িঘাটা বলতে পারেন। অফিস টাইম জাস্ট ফাটাফাটি। আর তার সাথে আমরা পৌঁছে যাবো রাইট সাইডে, একটু মন্দির দর্শন নিয়ে নিন আর প্রণামও করে নিন। প্রণামের সাথে আমরা দ্রুত পৌঁছে গেলাম Kamalgachhi, I love Kamalgachhi bridge flyover. আর এটি আপনাদের বারুইপুর পদ্মপুকুর বাইপাস কানেক্টিং, আপনারা দক্ষিণ সাউথে যেদিক খুশি চলে যেতে পারেন। শহর পরিক্রমা দর্শন, ক্যানিং, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যেদিক খুশি চলে যান আর ঘুরেও আসুন। সাথে খাওয়া দাওয়া আর দক্ষিণা হাওয়া, আর হাওয়ার সাথে একটা গান হয়ে যাক বুঝি। তাহলে চলো চলো, না না, এ সোনার বাংলায় ছোট্ট গ্রামে দেখেছি যে সেই ছবি আলতা পায়ে। না না, চুপ চুপ, হচ্ছে না, আপনারা গিয়েও নিন আর উপভোগ করুন। আমরা পৌঁছেও গেলাম খুবই দ্রুত। আমাদের গ্রাম টু শহর পাইলট দাদা ভাইরা তো রয়েছেন, তাহলে আপনারাও পরিক্রমা দর্শন সব কিছু ফাটাফাটি। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম I love I love Baruipur, Baruipur city of joy. আর এটি হলো rail bridge flyover Baruipur. Finally আমরা পৌঁছেও গেলাম, যেমন কথা তেমন কাজ। একটু দর্শন নিন, দেখে নিন আর পড়ে নিন, আর সবাই বলুন আই লাভ বারুইপুর। আর চুপ চুপ, সবাইকে জানাই শুভ দুপুর আর জয় হিন্দ, বন্দে মাতরম। Debu kolkata pilot জানাই কোটি কোটি সেলুট আর প্রণাম। এদিকটা চলে গেলে আপনারা বারুইপুর স্টেশন রোড, আর আবার ডান দিকটা দেখে নেবেন, এটি চলে গেলে আপনারা ক্যানিং জয়নগর পৌঁছে যেতে পারেন। তাহলে চলো, শুভ দুপুর। শুভ দুপুরের সাথে দেবু তো আবার পেটুক, বাকিটা ইতিহাস। আর ধাক্কাধাক্কি করবে না, একে একে লাইনে পানিপুরি না, ভেলপুরি না, গোলগাপ্পা না, আই লাভ ফুচকা, আমি তোমাকে ভালোবাসি ফুচকা। আর সবাই এক এক করে হা হা হা, একটা একটা করে জাস্ট চলার সাথে আমাদের বাঙালিয়ানা আই লাভ ফুচকা। আর সবাইকে জানাই গুড ইভিনিং। আর দ্রুত রান করছে, সবাই সিট বেল্টটি ধরে বসুন। আর ফাইনালি পৌঁছেও গেলাম পাড়াতে। আর তারই সাথে সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর চলো, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমাদের সাথে দেবু একা না, আমাদের সাথে দাদাভাই আছে। দাদাভাই শুভ সন্ধ্যা।
হুম, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, আর আই লাভ kolkata বলো দাও, বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
আই লাভ kolkata.
আর পাইলট এখন রান করছে, মানে সাথে দেবুর দাদাভাইও আছে, সিনিয়র দেখছেন তো। হ্যাঁ, আমরা এখন আসছি কোথায়? আমরা নাথপাড়ায় আসছি, নাথপাড়ায়।
হ্যাঁ।
আই লাভ নাথপাড়া। আর দেখছো তো সবাই জানাই শুভ সন্ধ্যা। আর আজকের দিনটি আপনাদের হ্যাপি, সবার হ্যাপি, দেবুরও হ্যাপি।
হ্যাঁ, হ্যাপি।
তাহলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে।
শনি শনিবার শনিবার
আর শনিবার রাত পোহালে সানডে আর ফান্ডে।
সানডে,
তাহলে চলো। আর আমাদের দাদা ভাই, হ্যাঁ সানডে মানে ঘোরা, খাওয়া দাওয়া, বাজার সব কিছুর সাথে একাকার।
বহুত মজা হবে সানডে।
আর টাটা দিয়ে দাও একবার।
টাটা টাটা।
হ্যাঁ টাটা, দেখছো তো? তাহলে চলো। চলার সাথে শুভরাত্রির সবাইকে জানাই Debu kolkata pilot. আর পাইলট এখন পাইলট না, পাইলট এখন হয়ে গেছে কুক, বাংলায় বলছি রান্নি। বাকিটা ইতিহাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাই শুভরাত্রির, good night, tata, bye bye. সাথে আছে, পাশে আছে কে কে? Debu, Debu kolkata pilot.